আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Datagram নিয়ে আজকে অনেকগুলো আপডেট নিয়ে এসেছি। বেশ কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, কিন্তু গ্রুপে কিন্তু প্রতিনিয়তই আপডেট দিচ্ছিলাম যে কি হতে যাচ্ছে, এই মাসেই কি আমাদের ডিগ্রাম টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হতে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়তই কিন্তু গ্রুপে আপডেট দিয়ে যাচ্ছি। আর আজকে ভিডিওটার মাধ্যমে অনেকগুলো আপডেট নিয়ে আলোচনা করব। আসলে অনেক তথ্য আপনাদের জানার রয়েছে, অনেক কিছু একটু অন্যরকম মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু এই সব কিছুর কারণ কি সব কিছু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি একটা আইডি ওপেন করে নিয়েছি, যে আইডির ওপেনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ডাটাগ্রামে যারা যারা যুক্ত হয়েছেন, ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছেন, এই যে পয়েন্ট পেয়েছেন, সেই পয়েন্টের এগেনস্টে আপনারা ডিগ্রাম টোকেন কেমন পাবেন, এই ডাটাগ্রামের যে নোট রয়েছে বর্তমান যে প্রাইস লঞ্চিং হওয়ার সাথে সাথে এটার প্রাইস মানে অপ্রত্যাশিত বেড়ে যাবে, এটা আপনার কল্পনার বাহিরে। কোন কোন এক্সচেঞ্জারে আমাদের এই ডিগ্রাম টোকেন লিস্টিং হতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আরেকটি বিষয়, যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই, তারা কিন্তু যে পয়েন্ট পেয়েছেন সেটার এগেনস্টে আপনারা কিন্তু ডিগ্রাম টোকেন পেয়ে যাবেন। আরেকটা হলো, যারা যারা নোট হোল্ডার রয়েছেন তারা তো খুবই সৌভাগ্যবান, যারা যারা অলরেডি নোট পারচেস করে নিয়েছেন কম প্রাইসে। কিন্তু এই যে সামনে আর দুই দিন পর যেটা মেইননেটে লঞ্চিং হতে যাচ্ছে, আমাদের ডিগ্রাম টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হতে যাচ্ছে, এরপর থেকে যে নোটগুলো যে প্রাইজে এখন বর্তমানে চলছে তার দ্বিগুণ হয়ে যাবে। আমি আগেই বলেছিলাম Datagram একটি অন্য লেভেলের একটি নোট প্রজেক্ট, যে নোট প্রজেক্ট প্রজেক্টের যিনি ওনার বিট বেন্ডার, তার একটা হিউজ হাই ভ্যালু রয়েছে, হাই ভ্যালু রয়েছে এবং মার্কেটে তার একটা ফেস ভ্যালু রয়েছে এবং তার ক্রিয়েটিভিটি, তার যে টিম, তার যে এই প্রজেক্টের যে ডেডিকেশন, সব কিছু মিলে এই Datagram প্রজেক্ট আপনাকে একটি মানে হিউজ পরিমাণে রিটার্ন বা বেনিফিট দিতে যাচ্ছে। যারা যারা এখনও নোট পারচেস করেন নাই, আঠারো তারিখের আগে আপনারা একটি হলেও নোট পারচেস করে নেন বর্তমানে যে প্রাইস রয়েছে। আঠারো তারিখের পর আপনারা যে প্রাইসটি আপনারা যে প্রাইসে এখন আপনারা নোট কিনতে পারতেছেন, আঠারো তারিখের পর সেটা হয়ে যাবে দ্বিগুণ। যেটা বর্তমানে আড়াইশো ডলারের মাধ্যমে আপনি একটা নোট পাচ্ছেন লাইফ টাইম রিওয়ার্ড, সেটা কিন্তু পাঁচশো ডলার হয়ে যাবে। সাড়ে তিনশো ডলারের নোট হয়ে যাবে আপনার সাতশো ডলার, মানে অর্থাৎ দ্বিগুণ, অর্থাৎ দ্বিগুণ যা আছে পাঁচশো ডলারের টোকেন এক হাজার, পাঁচশো ডলারের নোট এক হাজার হয়ে যাবে। আর এটা কেন হবে? কারণ এই প্রজেক্টের যে টোকেন সাপ্লাই খুবই কম, খুবই কম, মাত্র টেন বিলিয়ন টোকেন সাপ্লাই। আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আপনাদের আলোচনা করব। সবার আগে আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি, আপনাদের যে ডেইলি যে রিওয়ার্ড পাচ্ছেন সেই রিওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে এসে শো করতো, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে শো করতো, কিন্তু গতকালকে থেকে আমাদের কিন্তু রিওয়ার্ড কিন্তু স্থগিত করা হয়েছে, আর রিওয়ার্ড দিচ্ছে না। কারণটা হলো, এটার কারণ হিসাবে যেটা আমরা জানতে পারলাম সেটা হলো আপনার যেটা জানতে পারলাম সেটা হলো যে টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হচ্ছে এবং যাদের যাদের যে রিওয়ার্ড পয়েন্ট রয়েছে সেই পয়েন্টের এগেনস্টে ছয় হাজার পয়েন্টে তারা কিন্তু ডিগ্রাম টোকেন দিচ্ছে এবং এইগুলো এখন মেকানিজমে কাজ চলছে ব্যাকহ্যান্ডে। প্রত্যেকের এই রিওয়ার্ডের এগেনস্টে কিন্তু এই আঠারো তারিখের আগে কিন্তু তাদের পয়েন্ট ডিগ্রাম টোকেনগুলো দিয়ে দেওয়া হবে। এই জন্য সমস্ত রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন কিন্তু এখন হোল্ড রয়েছে। তো আপনারা অনেকে ভাবছেন যে আর কী ব্যাপার, আমাদের নো রিওয়ার্ড আসতেছে না, আমরা কি আর রিওয়ার্ড পাবো না বা কি। তো আপাতত এটা স্থগিত রয়েছে রয়েছে এবং এই রিওয়ার্ড যে যত রিওয়ার্ড পেয়েছেন সেটা ক্যালকুলেশন করে আপনাদের কিন্তু রিওয়ার্ড ডিগ্রাম টোকেন দিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে নেটওয়ার্কিং যারা করছেন সেখান থেকে তারা কি রিওয়ার্ড পাচ্ছেন কিনা। আপনারা দেখেন এটা হলো আপটাইম রিওয়ার্ড, যেটা আপনি প্রত্যেকেই যারা যারা নোট কানেক্টেড করে রেখেছেন তারা কিন্তু পাচ্ছেন সাত হাজার সাত হাজার এভাবে কিন্তু পাচ্ছেন। আর যারা স্পন্সর বা রেফার করেছিলেন তারা কিন্তু যে রেফারে ক্লিক করলে আপনার রেফারকৃত ব্যক্তি যারা যারা নোট কানেক্ট করেছে এবং যারা যারা নোট পারচেস করেছে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই যে রিওয়ার্ড মানে রেফারেল প্রোগ্রাম থেকেও কিন্তু আপনারা কিন্তু রিওয়ার্ডগুলো পাচ্ছেন। এটা কোথায় দেখবেন, এই যে রেফারেলে ক্লিক দিলে কিন্তু আপনাদের রেফারেল থেকে যে রিওয়ার্ডগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। আর আপটাইম হলো আপনার আপটাইম হিসেবে যে রিওয়ার্ডগুলো আপনারা পাচ্ছেন। তো এই যে দেখেন আজকে পনেরো তারিখ কিন্তু জিরো হবে না, ষোলো তারিখেও আসবে না, সতেরো তারিখেও আসবে না, আঠারো তারিখে তো এটা মেইন নেটে লঞ্চিং হতে যাচ্ছে এবং বিগ বিগ দুইটা এক্সচেঞ্জারে কিন্তু এইটার যে টোকেন সেটা কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। আপনারা অবশ্যই সেটা শুনতে চাচ্ছেন যে আসলে কোন কোন এক্সচেঞ্জারে আমরা এই ডাটাগ্রামের যে টোকেন রয়েছে সে টোকেনটা আমরা পেতে যাচ্ছি। তার আগে আমরা একটু জেনে নেই যে ডাটাগ্রামের যে টোকেন সাপ্লাই, টোকেন সাপ্লাই কতগুলো রয়েছে। তো টোকেন সাপ্লাইটা দেখার জন্য আমরা একটু আমি আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে চলে যাচ্ছি। আমি এখানে আমি অলরেডি ইয়া দিয়েছিলাম, আমার গ্রুপে কিন্তু মেসেজ দিয়েছি। আর প্রত্যেকে কিন্তু আমার গ্রুপে যুক্ত হয়ে নেবেন, কারণ ভিডিও মেকিং করার আগেই তার আগেই অনেক আগেই কিন্তু গ্রুপে কিন্তু এই আপডেটগুলো আমি দিয়ে থাকি। তো প্রত্যেকেই এই Datagram node প্রজেক্টে এবং আমার যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি রয়েছে দুইটা গ্রুপের লিঙ্কই কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে নেবেন, তাহলে বিস্তারিত অনেক কিছু আপনারা জানতে পারবেন। এখানে দেখেন যে Datagram network প্রাইস, হ্যাঁ প্রাইসটা এখনও কিন্তু তারা এ করে নেই। তো এখানে টোকেনের সাপ্লাই কত, এই ডিগ্রাম টোকেনের এই যে আমরা যে Datagram node প্রজেক্টে যুক্ত হয়েছি এটার যে টোকেন, টোকেন নেম হলো ডিগ্রাম, এবং ডিগ্রামের টোটাল সাপ্লাই হলো টেন বিলিয়ন, মাত্র টেন বিলিয়ন। এত কম টোকেন সাপ্লাই নিয়ে কিন্তু মার্কেটে কোনো প্রজেক্ট আসতে সাহস পায় না। হিউজ পরিমাণ টোকেন সাপ্লাই কিন্তু নিয়ে কিন্তু মার্কেটে আসে, ম্যাক্সিমাম সাপ্লাই টেন বিলিয়ন। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছেন যে এই টোকেন সাপ্লাইয়ের মাধ্যমেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে এটার প্রাইস প্রেডিকশন কেমন হতে পারে এবং প্রত্যেকটা মানুষ কী পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারে। তারপরে তারা একটা আপডেট নোটিশ অ্যানাউন্সমেন্ট দিয়েছিল, সেটা হলো a quick update for everyone gathered around on the fire. Due to circumstance beyond my control, the Dgram T G E has been pushed to November আঠারো, অর্থাৎ আঠারো তারিখে তারা এটাকে লঞ্চিং করতে যাচ্ছে। This date is fully confirmed এবং কনফার্ম করা হয়েছে এই locked in and there will no further delays, আর কোনো ডিলে করা হবে না। Listing are fully locked in, হ্যাঁ লিস্টিংটাও কিন্তু অলরেডি তারা সব কিছু ওকে করে ফেলতেছে। And no, we will not announce the before the exchange make their own announcement. The engines are hot and everything is lined up for a powerful launch, এবং সব কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ লাইন করা আছে, পাওয়ারফুল লঞ্চিংয়ের অপেক্ষায় রয়েছে। তারপরে যেটা বলছে, we will also hosting Dgram T G E celebration stream, complete the giveaway to add even more heat to the moment. ঠিক আছে, তো এই জিনিসগুলো রয়েছে। তারপরে এখানে তারা ওই যে যে ডিগ্রাম টোকেনের যে তারা রিওয়ার্ডটা কিন্তু দিতে যাচ্ছে, হ্যাঁ যে রিওয়ার্ডগুলো যারা যারা যে রিওয়ার্ড ছয় লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ রিওয়ার্ড যারা পেয়েছেন তাদের জন্য কিন্তু বড় সুখবর হলো তারা প্রত্যেকটা রিওয়ার্ড ছয় হাজার রিওয়ার্ডের জন্য তারা কিন্তু ক্যাপসুল দিচ্ছে। হ্যাঁ, তো আপনার পয়েন্ট অনুযায়ী আপনার ছয় হাজার, আপনার প্রতি ছয় হাজারে কিন্তু তারা ক্যাপসুল হিসাবে আপনাকে ডিগ্রাম টোকেন ক্যাপসুল আকারে দিচ্ছে। এবং এখন একটা ক্যাপসুলে কতগুলা ডিগ্রাম টোকেন থাকবে সেটা কিন্তু এখনও পাবলিকলি বলা হয়নি, তবে প্রত্যেকে একটা ভালো পরিমাণ ডিগ্রাম টোকেন পেতে যাচ্ছেন যারা যারা এতদিন কাজ করেছেন। তো আশা করি এই বিষয়টাও আপনারা বুঝে গেছেন। আরও বিস্তারিত জানতে হলে, আরও বিস্তারিত বুঝতে হলে আপনারা কিন্তু আমার গ্রুপে যুক্ত থাকবেন। এখানে বিট ভেন্ডার সিও যে একটা ইয়া দিয়েছিল যে যারা যারা নোড হোল্ডার বা যারা যারা কাজ করছে, নোড কানেক্টেড রয়েছে, তাদের যে cut off, here is the cut off, হ্যাঁ কাট অফ চলছে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ সবারগুলো সাজানো হচ্ছে এবং সবাইকে কিন্তু তারা এই যে যার যেরকম পয়েন্ট রয়েছে এই ক্যালকুলেশন হিসেবে তাদেরকে কিন্তু ডিগ্রাম টোকেন দেওয়ার জন্য কিন্তু কাট অফ সিস্টেমটা চলছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর এখানে কিছু বাংলায় মেসেজ দেওয়া আছে, বাংলা আসলে একটু প্রবলেম হয়, ইংলিশটাই আমি বলি। যা the heat is rising as we move toward the T G, okay, heat, and the entire network is glowing with anticipation to prepare for the ignition point. Point distribution has been temporarily paused, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে পয়েন্ট ডিস্ট্রিবিউশন কিন্তু অলরেডি তো পজ অবস্থায় রয়েছে, কারণ তারা এই পয়েন্টের এগেনস্টে তারা কিন্তু ডিগ্রাম টোকেন ক্যাপসুল আকারে দিচ্ছে। Every member who has crossed six thousand point, যারা যারা যত মেম্বার আছে যারা ছয় হাজার পয়েন্ট ক্রস করেছে প্রত্যেককেই which reflect hundred solid hour, একশো আওয়ারের মধ্যে তারা এই পয়েন্টটা যারা অতিক্রম করেছে অফ আপ টাইমে will receive a capsule, তারা ক্যাপসুল আকারে কিন্তু ডিগ্রাম টোকেন পেতে যাচ্ছে। Your consistency has stoked the flames that keeps the network burning bright, and your dedication will be rewarded as we enter the next page. আপনার এই ডেডিকেশন, আপনি যে এতদিন কাজ করেছেন, আপনাদেরকে সেটার জন্য পরবর্তী পেজে নিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। Stay close to the fire, Datagram farm. Okay, তো এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন আসলে কি হতে যাচ্ছে। এতদিন আমরা ডিগ্রাম টোকেনের জন্য অপেক্ষা করছিলাম যে আসলে তাদের ডিগ্রাম টোকেনের টোকেন সাপ্লাই কত, কোন কোন এক্সচেঞ্জারে আসতে যাচ্ছে। এবার আমরা আসি কোন কোন এক্সচেঞ্জারে এটা লঞ্চিং হতে যাচ্ছে। আমরা যে ডিগ্রাম রিওয়ার্ড টোকেন পাবো সেই টোকেনটা আমরা কোথায় সেল করতে পারবো। এই ডিগ্রাম টোকেন যারা পাবেন তারা কিন্তু যে দুইটা এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে, দুইটার নাম হলো, প্রথমেই আছে ম্যাক্সি গ্লোবাল, দুইটাতে ম্যাক্সি গ্লোবাল, তারপরে হয়তো বা আরও এক মাসখানেকের মধ্যে বা তারপরে আরও চার পাঁচটা এক্সচেঞ্জারে কিন্তু এটা স্টেপ বাই স্টেপ লঞ্চিং হবে। প্রথমেই লঞ্চিং হতে যাচ্ছে ম্যাক্সি গ্লোবালে, ম্যাক্সি গ্লোবালে ডিগ্রাম টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে এবং দ্বিতীয় যে এক্সচেঞ্জারটা সেটা হলো গেট ডট আইও এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। দুইটা বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু অলরেডি আমাদের ডিগ্রাম টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। যারা রিওয়ার্ড পাবেন তারা কিন্তু সেই এক্সচেঞ্জারে বাই সেল করতে পারবেন এবং কিনতেও পারবেন। সো আপনাদের অপেক্ষার পালা শেষ। আর ডিগ্রাম নোট যারা যারা এখনও পারচেস করেন নাই, আমি বলবো দ্রুত ডিগ্রাম টোকেন পারচেস করেন। দেখেন এই মুহূর্তে কি পরিমাণে ডিগ্রাম টোকেন নোট পারচেস হয়েছে বা সেল হয়েছে এবং এটার দাম কি পরিমাণে যাব যাবে। তো লঞ্চিং হওয়ার সাথে সাথে কিন্তু এটার দাম এমন পরিমাণ বাড়বে আপনার কিন্তু দরাচোয়ার বাহিরে চলে যাবে। সো দেরি না করে দ্রুত যারা যারা এই ডাটাগ্রামে নোট কিনবেন বলে ভাবছেন, দ্রুত কিন্তু আঠারো তারিখের আগে আপনারা একটা নোট এই মুহূর্তে মিনিমাম প্রাইস আড়াইশো ডলারে কিন্তু কিনতে কেনার সুযোগ পাচ্ছেন। তো এখানে বাই নোটে আমরা যদি ক্লিক দেই, আমরা দেখি কি পরিমাণ নোট তাদের সেল হয়েছে। আপনাদের এখানে কানেক্ট অপশন আসবে, কানেক্ট করা আছে, ক্লিক ওকে ওকে। এবার কানেক্টে আমরা চলে আসলাম, আবার কানেক্ট করে নেই, সেভ পালে আমার এটা আছে। তারপরে একটু আমরা অপেক্ষা করি যে এটার প্রাইস কি পরিমাণে যাবে। হ্যাঁ, একটু অপেক্ষা করেন, Agree, okay okay. Datagram node সেলের যে তাদের রয়েছে, হ্যাঁ, এই যে আইডিটা ওপেন করলাম, এটা নোট কয়টা রয়েছে একটু দেখি। মাই নোটে ক্লিক দিলে কিন্তু আপনারা আপনাদের যারা যারা নোট কিনেছেন সেই নোটগুলো কিন্তু দেখতে পাবেন। একটু ব্যাকে যাই, হয়তো ব্যাকগ্রাউন্ডে কাজ চলছে, এগুলো এখানে এখন শো করবে না। তারপরে আমরা যেটা দেখব, এখানে নিচে আসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আড়াইশো ডলার থেকে তিনশো ডলারের যে নোট, ঠিক আছে, এখানে কিন্তু এখানে দেখতে পাবেন আড়াইশো, সরি একটু রিফ্রেশ করে নেই আমরা। ওকে, তো আড়াইশো আট হাজার নোট কিন্তু আড়াইশো ডলার দিয়ে কিন্তু এখন সেল হচ্ছে। তার মধ্য থেকে বাকি আছে মাত্র দুই হাজার সাতশো চোদ্দোটা নোট কিন্তু বাকি আছে। এরপরে আড়াইশো ডলার দিয়ে আর নোট পাওয়া যাবে না। আর আঠারো তারিখের আগে যদি এটা সেল হয়ে যায় তাহলে তো এটা সোল্ড আউট হয়ে যাবে। আর যদি আঠারো তারিখের আগে এই বাকি নোটগুলো সোল্ড আউট না হয় তাহলে আঠারো তারিখের পর এই আড়াইশো ডলারের নোট হয়ে যাবে পাঁচশো ডলার, অর্থাৎ দ্বিগুণ হারে প্রত্যেকটা নোটের দাম কিন্তু বেড়ে যাবে। এরপরে নিচে যে নোট রয়েছে সাড়ে তিনশো ডলার থেকে পাঁচশো ডলারের মধ্যে, এটার কিন্তু সাত হাজার নোট এখনও আনসোল্ড রয়েছে। এই নোটটাও সাড়ে তিনশো ডলারের নোটটাও এটা লঞ্চিংয়ের পর কিন্তু দাম বেড়ে দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ একশো একটা নোটের দাম সাতশো ডলার হয়ে যাবে। এবং পাঁচশো ডলারের নোট যেটা রয়েছে পাঁচশো পঞ্চাশ এগারোশো ডলার হয়ে যাবে এবং সাতশো ডলার পর্যন্ত যে নোট রয়েছে চোদ্দোশো ডলার, অর্থাৎ দ্বিগুণ হয়ে যাবে। মার্কেট প্রাইস কি হয়ে যাবে? প্রত্যেকটা নোটের প্রাইস কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কেন দ্বিগুণ হবে? কারণ তারা টোকেন সাপ্লাই অলরেডি জানিয়ে দিয়েছে এবং এটা লিস্টিং ডেট জানিয়ে দিয়েছে এবং এটার যে ইকোসিস্টেম, ইকো ইউজ কেস তারা এমনভাবে তৈরি করেছে, লঞ্চিং হওয়ার সাথে সাথে এটা কিন্তু একটা হিউজ পরিমাণে মার্কেট ক্যাপ তৈরি করবে, মার্কেট ভ্যালু কিন্তু তৈরি করবে এবং এটার প্রাইস কিন্তু হিউজ পরিমাণে বাড়বে, টোকেন প্রাইস কিন্তু হিউজ পরিমাণে বাড়বে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নোট কেন দাম বাড়বে। নোটের দাম এই জন্যই বাড়বে কারণ এটার যে টোকেন টোকেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হচ্ছে এবং প্রত্যেকটা টোকেনের যারা যারা ক্লেম করে বাইসেল করে কিন্তু তারা নগদ ইনকাম করার সুযোগ পেয়ে যাবে। তো এটা কোম্পানি থেকে অ্যানাউন্সমেন্ট চলে আসছে। এতদিন আপনারা যারা যারা অপেক্ষা করছিলেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হোক, তারপরে দেখে শুনে বুঝে আপনারা কিনবেন, কিন্তু আপনারা কিন্তু এই আড়াইশো ডলার দিয়ে আর আঠারো তারিখের পর কিন্তু নোট কেনার সুযোগ পাবেন না। তো এখনই সুযোগ, আঠারো তারিখের আগে আড়াইশো ডলারের মাত্র আর কয়েক কিছু নোট বাকি আছে, সেই নোটের মাধ্যমে আপনিও একটা নোট হোল্ডারের মালিক হন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আরও যে মেসেজগুলো আছে, নিউজগুলো আছে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আমার গ্রুপে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে কিন্তু যুক্ত থাকবেন, আরও ইনফরমেশান জানতে পারবেন। তো যে বিষয়গুলো ছিল আমি একটু সারসংক্ষেপ যদি বলতে চাই, যে এই যে ডাটাগ্রাম রিওয়ার্ডের যে আপনারা রেফারেল থেকে যে ইনকামটা পান সেটা কোথায় দেখবেন, এটাতে ক্লিক দিলে কিন্তু আপনারা রেফারেল প্রোগ্রাম থেকে যে টোকেন রিওয়ার্ডগুলো পাচ্ছেন সেটা দেখতে পাবেন। আপটাইমে দেখতে গেলে আপনারা আপটাইমের ইনকামগুলো পাবেন। এবং এখানে যে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন প্রতিদিন আসতো এটা কিন্তু অলরেডি গতকালকে থেকে মানে পোস্টপোন করা আছে, হোল্ড করা আছে, এখন কিন্তু পাবেন না, লঞ্চিংয়ের আগ পর্যন্ত কিন্তু পাবেন না। এবং এই Datagram network, হ্যাঁ, আপনারা মেইন নেটে লঞ্চিং হতে যাচ্ছে আঠারো তারিখ, টোকেন ডিস্ট্রিবিউশন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হতে যাচ্ছে আঠারো তারিখ। এবং এটার যে প্রজেক্টের যে টোটাল সাপ্লাই টোকেন, ডিগ্রাম টোকেনের সাপ্লাই মাত্র টেন বিলিয়ন সাপ্লাই, হ্যাঁ টেন বিলিয়ন টোকেন সাপ্লাই রয়েছে, ম্যাক্সিমাম সাপ্লাই টেন বিলিয়ন। তারপরে এটা লিস্টিং হতে যাচ্ছে দুইটা এক্সচেঞ্জারে, একটা হলো ম্যাক্সি গ্লোবাল এবং আরেকটা হলো গেট ডট আইওতে, এবং বাইসেল করার অপরচুনিটি আপনারা পাবেন। এবং এখন যে বর্তমানে যে node price রয়েছে আঠারো তারিখের পর থেকেই, অর্থাৎ লঞ্চিং হওয়ার পর থেকেই কিন্তু প্রত্যেকটা নোডের দাম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আড়াইশো ডলারের আর কিছু নোড বাকি আছে, এগুলা পাঁচশো ডলারে চলে যাবে, সাড়ে তিনশো ডলারের যে স্টেজ আছে সেটা সাতশো ডলারে চলে যাবে, পাঁচশো ডলারে পাঁচশো পঞ্চাশ ডলারের যে স্টেজ আছে সেটা এগারোশো ডলারে কিন্তু হিট করবে একটা নোডের প্রাইস। সো এখনই সময় নোড কেনার। যারা যারা নোড নিতে চান দ্রুত নোড বাই করে ফেলেন। যারা যারা নোড এয়ারড্রপে অংশ নিতে চান ডেসক্রিপশন বক্সে কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশনটা করে আপনাদের নোডটা কানেক্টেড করে রাখবেন। আর নোড যদি কানেক্টেড করতে না পারেন অবশ্যই আমাকে নক দেবেন, আমি আপনাদের নোডটি কানেক্ট করে দেওয়ার ব্যবস্থা করে দিব। তারপরে নোড যারা যারা কিনতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে যে কোনো ইনফরমেশন যাতে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নোড কীভাবে কিনবেন আমি আমার কাছ থেকে সর্বোচ্চ সহায়তা বা হেল্প পাবেন। তো এখানে কিন্তু একটা নোট আপনাকে কিন্তু লাইফ টাইম কিন্তু ইনকাম করার সুযোগ দিচ্ছে, একটি নোট লাইফ টাইম ইনকামের সুযোগ দিচ্ছে, যেটা অন্যান্য নোট প্রজেক্টে কিন্তু একটা ইয়ার দশ বছর বা আট বছর পাঁচ বছর এরকম সুযোগ দেয়, কিন্তু এখানে লাইফ টাইম কিন্তু একটা নোটের এগেনস্টে আপনাকে ডিগ্রাম টোকেন এনজয় করার কিন্তু সুযোগ দিচ্ছে। তো যারা যারা দেড়শো ডলার দিয়ে নোট কিনেছেন তারা তো খুবই সৌভাগ্যবান, খুবই ভাগ্যবান, কারণ দেড়শো ডলারের নোট সবগুলাই সোল্ড আউট, মার্কেট থেকে আট হাজার নোট সোল্ড আউট। আর আড়াইশো ডলারের নোট এই মুহূর্তে সেল চলছে, হ্যাঁ আড়াইশো ডলার, সাড়ে তিনশো ডলার, পাঁচশো পঞ্চাশ ডলারের নোট মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আঠারো তারিখের পর এই নোটগুলোও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সো সুযোগ এখনই একটা নোটের মালিক হওয়া এবং কমিউনিটি বিল্ড আপ করা, কমিউনিটি তৈরি করা। তো আশা করি পুরো বিষয়গুলো আপনারা আজকে বুঝে গিয়েছেন। জাস্ট ওয়েট করেন, আঠারো তারিখ, আঠারো তারিখে মেগা লঞ্চিং হতে যাচ্ছে, ডাটাগ্রামের মেইন নোটে লঞ্চিং হতে যাচ্ছে এবং টোকেন ডিস্ট্রিবিউশন রিওয়ার্ড শুরু হতে যাচ্ছে এবং ম্যাক্সি গ্লোবাল এবং গেট ডট আইও এক্সচেঞ্জারের লিস্টিং হতে যাচ্ছে। এতগুলা আপডেট, এতগুলো নিউজ আপনাদেরকে আজকে জানানোর এটাই উদ্দেশ্য ছিল। মাঝখানে যে ভিডিওগুলো দেইনি কারণটা হলো আমি সব কিছু ইনফরমেশান নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও তৈরি করতে চাচ্ছিলাম, কিন্তু যারা যারা আমার গ্রুপে যুক্ত ছিলেন তারা তো অবশ্যই আগেই এই ইনফরমেশানগুলো আপনারা পেয়েছেন। আর এই যে রিওয়ার্ড যে যারা যারা পেয়েছেন, হ্যাঁ, এই রিওয়ার্ডের এগেনস্টে আপনারা কিন্তু হিউজ পরিমাণে ডিগ্রাম টোকেন পেতে যাচ্ছেন, অর্থাৎ ছয় হাজার টোকেনে ছয় হাজার রিওয়ার্ড পয়েন্টে আপনারা কিন্তু ক্যাপসুল পেতে যাচ্ছেন। যে ক্যাপসুলগুলোতে কী পরিমাণ টোকেন থাকবে সেটা কিন্তু এখনও আনব্লক রয়েছে, তো সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।